হত্যাকাণ্ড যখন সংঘটিত হয় তার পিছনে তো অবশ্যই একটা মোটিভ রয়েছে এই মামলাটা কিন্তু মূলত আমরা একটা কনক্লোসিভ পর্যায়ে নিয়ে এসেছি কারণ আমাদের এখন আর যে আমরা আমাদের যে এখন আমাদের যে আলামত আলামত নিয়ে আমাদের কোনো সমস্যা হওয়ার কথা না পাশাপাশি আমাদেরকে পারিপার্শ্বিক সাক্ষ্য টাক্ষ্য ডিজিটাল এভিডেন্স আমাদের কাছে রয়েছে সব কিছু আমাদের এবং দুই পক্ষের মানে গুরুত্বপূর্ণ আসামিরা গ্রেপ্তার রয়েছে এবং তাদের কাছ থেকে তথ্যপত্র নিয়ে আমি মনে করি আমরা মামলাটা কনক্লুসিভ পর্যায়ে আছে তিন তিনবার নির্বাচন নির্বাচনে পাশ করেছেন উনি একদম রুট লেভেল থেকে যাকে কলকাতার মালিতে তেরো তারিখ দিক তাকে হত্যা করা হয়েছে আমরা এই সংক্রান্ত বাংলাদেশে একটি মামলা রুজু হয়েছে এবং কলকাতা পুলিশওকে হত্যা মামলা তারা সেখানে রুজু করেছে তার ধারাবাহিকতায় যে আপনারা জানেন যে আমরা আমাদের ইতিমধ্যে আমাদের কাছে তিনজন ঘাতক গ্রেপ্তার আছে এর মধ্যে মূল ঘাতক আমনুল্লা গরুকে শিমুল ভুইয়া পাসপোর্টে তার নাম আমনুল্লাহ শিমুল ভুইয়া আমাদের কাছে সে হলো মূল ঘাতক এবং সেখানে মাস্টারমাইন্ড হিসাবে বেনিফিশিয়ারি হিসাবে তাদের সাথে তাদের একাধিক মিটিং হয়েছে বাংলাদেশের মাটিতে এবং হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে কলকাতার মাটিতে আমরা সেই কারণেই আমরা আমাদের তদন্তকারী কর্মকর্তা হিসেবে আমরা আপনারা জানেন ঘটনাস্থল এবং যেহেতু দুই দুটি দেশে অপর একটি একমাত্র দেশে হলো এটা পরিকল্পনা আর ওই দেশে হত্যাকাণ্ড দুটি যেহেতু দুটা জায়গায় আমাদের কর্ম হিসেবে আমাদেরকে যাওয়ার একটা বিবেচনা রাখি বলে আমরা সেখানে গিয়েছি এবং আপনারা জানেন আমাদের আমাদের যে মূল ঘাতকের কাছে আমরা অনেক তথ্যপত্র পেয়েছি সেই তথ্যপত্রগুলো আমি বস একদমেন্ট করার জন্য আমরা এছাড়া এখানে যে আমরা যে এভিডেন্সগুলি পাচ্ছিলাম আমরা সর সেখানে গিয়ে যে মানে ডিজিটাল এভিডেন্সগুলো আমরা সরাসরি আমরা দেখলাম এবং সেখান থেকে তারা যে অপরাধীরা কোন সময় কোন গাড়িটা ব্যবহার করেছে তারা কোন কোন জায়গায় গিয়েছে এবং আমাদের যে মাননীয় সাংসদ কোন সময় তারা সেখান থেকে তাদের রুমে ঢুকেছে এগুলি আমরা বাস্তবিকভাবে মানে ডিজিটাল এভিডেন্সের জন্য আমরা সেগুলি প্রত্যক্ষভাবে সেগুলো আমরা দেখেছি এবং আমরা আপনারা জানেন মামলার থ্রি সিক্সটি টু থ্রি সিক্সটি ফোরের চেতনা অনুসারে যতক্ষণ পর্যন্ত না ভিক্টিম অথবা বিক্রিমের অংশবিশেষ অবাকণ্ডিত অংশ উদ্ধার করা না যায় সেক্ষেত্রে আসলে মামলাটা তদন্তকারী কর্মকর্তার ধরেন মেডিকেল রিপোর্ট তারপরে সুরো রিপোর্ট বিচারা রিপোর্ট এগুলি জমা দিতে তদন্তকারী কর্মকর্তাকে অনেক ব্যাগ পেতে হয় এবং এগুলি না হলে মামলাটা নিষ্পত্তি করা অনেক কঠিন হয়ে যায় সেক্ষেত্রে আমরা মনে করেছিলাম মনে করেছি আমরা সেখানে গিয়ে আমরা সেখানে বিশেষ করে যে এখন মামলাটা দেখছেন সিআইডি পুলিশ সিআইডি পুলিশের চিফ মোদের সাথে দেখা করেছি সেখানে একজন আসামি তারা গ্রেপ্তার করেছে জাহিদ জাহিদের সাথে আমরা কথা বলেছি বস একদম করেছি আমরা ঘটনাস্থলে গিয়ে আমরা সেখানে এই রোড আপনারা জানেন প্রচণ্ড বৃষ্টির জ্বর মধ্যে আমরা আমাদের টিমকে সাথে নিয়ে কলকাতা পুলিশের সিআইডিকে সাথে নিয়ে আমরা ঘটনাস্থল ভিজিট করি এবং সেখানে গিয়ে আমরা চাক্ষুষ মানে ভাবে আমরা ওই যে যে এখানের অপরাধী যে আমাদের যা বলেছিল মূল ঘাতক তার সাথে আমরা এখানে মিলানোর চেষ্টা করেছি এবং মিলিয়ে আমরা কিন্তু আমরা তার সাথে মিলও পেয়েছি এবং তারা সেখানে কীভাবে অপরাধটির সঙ্গে সেই সম্পর্কে আমরা তথ্য পেয়েছি এবং আমাদের মূল কাজ ছিল একটা হলো যে আলামতটা উদ্ধার করা আলামত উদ্ধারে আমরা কলকাতা পুলিশকে মানে মানে সহযোগিতা করা দ্বিতীয়ত ছিল আমাদেরকে সেখানে যে সিসিটিভির মাধ্যমে ডিজিটাল এভিডেন্স আমরা কালেকশন করা এবং আমরা পাশাপাশি বিভিন্ন যে পারিপার্শ্বিক স্বার্থ প্রমাণগুলি রয়েছে ওই ওই অপরাধীর কাছে আমরা যে যে তথ্যগুলি পেয়েছি সেগুলি আমাদের কাছে যে মূল অপরাধী গ্রেপ্তারটা ক্ষতি মানে মিলিয়ে দেখার কাজটা আমরা করেছি আমি এই ক্ষেত্রে মনে করি যে যেহেতু আমাদের কাজ ছিল তিনটা একটি হলো আমরা সেখানে ঘটনাস্থলে যাব আমরা সেখানে সব কিছু খতিয়ে দেখব এবং আমরা মানে তদন্তকারী কর্মকর্তার জন্য যে মূল বিষয় মানে আলা মানে ভিকটিমের মানে খণ্ডিত অংশ পূর্ব অংশ অথবা অংশ বেশি করা আমি মনে করি আমরা আমরা মনে করি যে রকম যে মানে তারা এই এই বাসায় থেকে তারা যেভাবে তারা মানে এই কাজটি করেছে আমি মনে করি যে মানে যে সেখানে যেভাবে তারা মানে মানে সেফটি ট্যাঙ্কি অথবা সোর্জ লাইনগুলি আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম এটি দেখার জন্য এবং আমরা মনে করি সেখান থেকে আমরা কিন্তু মানে অনেকাংশই ভিক্টিমের শরীরের কিছু অংশগ্রহণ পাওয়া গিয়েছে এরা যদিও যদিও এটাকে এখন তারা ফরেন্সিক ফরেন্সিক রিপোর্ট বা ডিএনএ টেস্ট করবে করে চূড়ান্ত জানাবে তবে আমরা কাছে আমরা প্রাথমিক মনে করি যে সেখানে স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে এই মাংসগুলি এভাবে ফ্ল্যাশের মাধ্যমে যায় না সেক্ষেত্রে আমরা মনে করছি তারই হবে তারপরেও আমরা এখানে একটা ডিএনএ টেস্ট হবে ফরেন্সিক করবো তারপরে চূড়ান্ত জানা যাবে এক্ষেত্রে আমি মনে করি আলহামদুলিল্লাহ আমরা যে যে বিষয়গুলি চেয়েছিলাম আমরা সবগুলি আমরা আমার তথ্যপত্র আমরা পেয়েছি এবং আমরা মনে করি আমরা এক্ষেত্রে আমরা বলবো যে শতভাগ আমরা সফল হই এটা আমরা ওই পুলিশের ওনারা ওনারা এটা মানে দ্রুতই করার আমাদের বলে দ্রুতই তারা করবেন ভাই ক্লিনিং মিশনে যারা অংশ নিয়েছে ইয়াসাকিদের কাছ থেকে আপনারা জেনেছেন আর অনেক নাম পরিচয় জানা গেছে তাদের বর্তমান অবস্থা বা গতিবিধি আপনারা জানেন কি না একটু আপডেট আসলে দেখেন আমরা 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 অলরেডি আপনারা জানেন আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ স্যারের মাধ্যমে একজন অপরাধী আমরা জানি যে তত্ত্বপত্র বিচ্ছেদ দেখেছি সে এখন কাঠমান্ডুতে আছে আরেকজন অপরাধী যেহেতু আপনারা জানেন যে মূল মদতদাতা বেনিফিশিয়ারি সে এখন মানে ইউএসএ অবস্থান করছে সে আমেরিকান পাসপোর্ট এখন আমরা আপনারা জানেন যে আমরা আমাদের দ্রুতই আমরা তাদের মোবাইল নাম্বার তাদের পাসপোর্ট সব কিছু তত্ত্বপা সংগ্রহ করে আমাদের পুলিশ মহোদয় ইন্টারপুলকে অবহিত করেছেন ইন্টারপুলের মাধ্যমে মানে কাঠমান্ডু যে অ্যাম্বাসিটা মানে মানে যে নেপালের যে নেপালের অ্যাম্বাসি বা নেপাল কর্তৃপক্ষকে অবহিত করেছে আমরাও আনঅফিশিয়ালি কাঠমান্ডু যে বাংলাদেশের যে মানে অ্যাম্বাসি রয়েছে সে অ্যাম্বাসির সাথে আমরাও প্রতিনিয়ত যোগাযোগ রাখছি এবং আমরা বিভিন্ন ধরনের তথ্যপত্র দিয়েও কথাবার্তা বলছি সেটা আমরা মনে করি কাঠমান্ডু আমাদের হাইকমিশন দেখছে ইন্টারের মধ্যে আমাদের ইন্টারভিউকে অবহিত করেছি অন্যদিকে আমরা এই বিষয়গুলি নিয়ে আবার আমরা আমরা জানেন আমরা সেখান আর সেখানকার অনেক মানে বড়ো বড়ো পুলিশ বিশেষ করে পুলিশ কমিশনার আইবিএস যে ইন্সপেক্টর জেনারেল তারপরে আমাদের যে সিআইডির চিফ আমের ইন্ডিয়া সকলের সাথে কিন্তু আমরা পার্সোনালি আমরা মিটিং করেছি এবং তাদেরকে আমরা বিভিন্ন বিষয়গুলি তথ্য আদান প্রদান এবং তদন্তের বিষয়গুলি আমরা তাদের সাথে তারাও আমাদের কাছে শেয়ার করেছে আমরা তাদের কাছে শেয়ার করেছি এবং আমরা মনে করি তাদেরকেও আমরা বলেছি যে তারাও যেন তাদের সাথে আপনারা জানেন যে আমাদের সাথে আমাদের সাথে মানে যে এক্সপ্লারেশন জেরা ট্রেডিং এটা ইন্ডিয়ার সাথে আমেরিকা রয়েছে যেহেতু ওনারাও চাইবেন কারণ যে মানে তো সংগঠিত হয়েছে ইন্ডিয়ার মাটিতে ওনাদের কাছে তো শাহিন মোস্ট ওয়ান্টেড ওনারা ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি আপনারাও ওনারা আমাদেরকে বলেছে যে হ্যাঁ আমরা অধ্যতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরাও আমাদের যথাযথ প্রক্রিয়া আমরা অনুসরণ করব আর আমরাও ইতিমধ্যে আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশের মাধ্যমে ইন্টারভিউ অবহিত করেছি এবং আমরা বাংলাদেশের যে আমেরিকার যে দূতাবাস আছে তাদের সাথে আমরা আনঅফিশিয়ালি আমরা তাদের সাথে এই বিষয় নিয়ে সাহায্য সরতে চাই আসলে দেখেন যে কোনো হত্যাকাণ্ড যখন সংগঠিত হয় তার পিছনে তো অবশ্যই একটা মোটিভ রয়েছে এবং আপনারা এটাও লক্ষ্য করেছেন যে এখানে পরিকল্পনা হয়েছে দুই মাস সেটা হলো গুলশান বিভিন্ন এলাকাগুলোতে এবং তাকে এর আগেও দুইবার প্লান করেছিল তাকে পৃথিবী থেকে সরিয়ে দিল এবং তারা যখন তারা বাংলাদেশের মাটিকে তারা ব্যবহার করলেন না সেখানে তাদের তারা বললেন যে সেখানে করলে তাদের এখানে প্রবলেম হবে সে কারণ তারা সেটাকে বেছে নিলেন আমাদের পার্শ্ববর্তী দেশ কলকাতার সঞ্জীবা গার্ডেন সেখানে তারা মানে এমনভাবে তারা পরিকল্পনাটা করলেন যে সেখানে যেন তাকে হত্যা করে তার লাশটা যেন না পাওয়া যায় এবং এবং শুধু লাশ গুম করার উদ্দেশ্য না এবং তার যে তার যে অবস্থানটা মানুষকে ভিন্ন হতে নেওয়ার জন্য কোনো সময় দেখা গেল ওটা নিয়ে গেলেন বেনাপুল কোনো সময় নিয়ে গেলেন মানে দিল্লিতে দিল্লিতে সে চলে গেছেন কোনো সময় নিয়ে গেলেন মুজাফরাবাদ বিহার এগুলিতে নিয়ে অর্থাৎ আমাদের তদন্তকারী কর্মকর্তা বাংলাদেশ এবং এবং কলকাতার কলন্তকারী কর্মকর্তাদের তাদের তাদেরকে ভিন্ন ভিন্ন দিকে দাবিত করার তাদের অনেক প্রচেষ্টা চলছিল তাহলে যেভাবে তারা একদম প্রি প্লান ঠান্ডা মাথায় তারা কিন্তু কে অপরাধকে সংগঠিত করেছিল এখন আমাদের কথা হলো যে মিস্টার যে মূল যে প্ল্যানার মদতদাতা বেনিফিশিয়ারি সে এখনও আমাদের কাছে আমাদের আমাদের কাছে নেই এখন আমরা আরেকজন যে রয়েছে সে মানে সিয়াম সে আছে কাঠমান্ডুতে আমরা যতটুকু জানি সেটাও আমাদের কাজ চলছে এখন আসলে আমরা মানে দুই দেশের তদন্তকারী কর্মকর্তারা আমরা তদন্ত করছি কারণ হঠাৎ করে এখানে দেখেন এলাকার আধিপত্য বিস্তার নিয়ে কোনো সমস্যা আছে কিনা এখানে রাজনীতি প্রতিদ্বন্দ্বী অর্থনৈতিক সামাজিক বা এখানে উনি হঠাৎ উনি মাঝে মাঝে কিন্তু কলকাতায় যেতেন মাননীয় সংসদ উনি একজন জনপ্রিয় সংসদ ওনার এখানে ব্যবসা বাণিজ্য ছিল কি না অথবা উনি যখন গোপালের বাসা থেকে বের হলেন বের হওয়ার পরে উনি যে এই যে এই যে শিমুল ভুইয়া তাকে যে নিয়ে গেলেন ওই সঞ্জীবা গার্ডেনে সেখানে উনি কি আবার নতুন ব্যবসায়ী সেজে উনি নতুন ব্যবসায়ীর মানে মিথ্যা তত্ত্ব দিয়ে সেখানে নিয়ে গিয়েছিলেন কি না আমরা কিন্তু সবগুলি কিন্তু আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন আপনারাও অনেক ধরনের তথ্য আপনারা আমাদেরকে দিচ্ছেন সব কিছু আমরা বিচার বিশ্লেষণ করছি পাশাপাশি ইন্ডিয়ান পুলিশ এগুলো বিচার বিশ্লেষণ করছে হঠাৎ করে কোনো একটা মোটিভ কোনো একটা উদ্দেশ্য মানে স্পেসিফিক এই বলাটা এই মুহূর্তে সঠিক হবে এটা আমরা আমরা মনে করি মদতদাতা তো রয়েছে মদতদাতার সাথে যারা আরো রয়েছে আমরা তো অনেকে অনেকে তো আমাদের আমাদের সাথে রয়েছে আমাদের কাছে হয়েছে এখন এদের কাছে আরও আমরা রিমান্ডের আরও জিজ্ঞাসাবাদ করছি পাশাপাশি মতো দল ছাড়াও আপনি জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ কাঠমান্ডুতে অনেকে অবস্থান তাদের সব কিছু আমরা চেষ্টা করছি আমাদের এখন মূল কাজটি তো হচ্ছে যেহেতু আপনারা জানেন এই মামলাটাও কিন্তু মূলত আমরা একটা কনক্লুসিভ পর্যায়ে নিয়ে এসেছি কারণ আমাদের এখন আর যে আমরা আমাদের যে এখন আমাদের যে আলামত আলামতকে আমাদের কোনো সমস্যা হওয়ার কথা না পাশাপাশি আমাদেরকে পারিপার্শ্বিক সাক্ষরাক্ষ ডিজিটাল এভিডেন্স আমাদের কাছে রয়েছে সব কিছু আমাদের এবং দুই পক্ষের মানে গুরুত্বপূর্ণ আসামিরা গ্রেপ্তার হয়েছে এবং তাদের কাছ থেকে তথ্যপত্র নিয়ে আমি মনে করি আমার মামলাটার কনক্লুসিভ পর্যায়ে আছে এখন আমাদের কাজটা হবে ওই মানে এই মানে কিছু কিছু আসামি যারা বাইরে অবস্থান করছে তাদেরকে দ্রুতই ফিরিয়ে এনে দুই দেশের ঐকান্তিক প্রতিষ্ঠান মাধ্যমে আমরা দ্রুতই তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করব আমাদের দুই আমরা তো অলরেডি বললাম যে পর্যায়ে আমরা নিয়েছি আমরা কারণ আপনারা জানেন তারা মানে হত্যাকাণ্ডের জন্য স্থানটা বেছে নিয়েছে কলকাতার সঞ্জীবা গার্ডেন বাট যারাই হত্যাকাণ্ডের করেছে মদতদাতা মূল ঘাতক শুরু করে সকল বাংলাদেশে অতএব আমাদের মূল কাজ হবে এখন হত্যার সবকিছু তো আমরা মোটামুটি আমাদের নকদর্পণে চলে আসছে এবং কনক্লুসিভ পর্যায়ে আমরা নিয়ে এসেছি আমরা মনে করি বাকিদের বাকিদের জন্য আমরা কাজ করছি আমরা শীঘ্রই তাদেরকে আইনের বিচারের মুখোমুখি আমরা দাঁড় করাবো